আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। জেনে নিই টেস্টোস্টেরন হরমোন কি। টেস্টোস্টেরন হরমোন পুরুষ টেস্টিস দ্বারা উৎপাদিত হরমোন, যা পুরুষের যৌন অঙ্গ এবং পুরুষালী বিকাশের জন্য দায়ী। মুখের চুল এবং কণ্ঠস্বর গভীর করা সহ এই টেস্টোস্টেরন হরমোনের কাজ। টেস্টোস্টেরনকে 1935 সালে টেস্টিকুলার নির্যাস থেকে বিচ্ছিন্ন করা হয়েছিল। একজন সুস্থ মানুষ দৈনিক প্রায় 5 মিলিগ্রাম টেস্টোস্টেরন তৈরি করে। টেস্টোস্টেরন হলো পুরুষ যৌন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের কাজ হলো একজন পুরুষের যৌন চাহিদা বা সেক্সের প্রতি যে আগ্রহ তৈরি করে, এই টেস্টোস্টেরন হরমোনের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পুরুষদের জন্য তাই মূল হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। পুরুষদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে টেস্টোস্টেরন মাত্রাও কমতে থাকে। টেস্টোস্টেরনের হরমোনের অভাবে পুরুষের যৌন চাহিদা, মানসিক শক্তি ইত্যাদি ক্রমশ পরিবর্তিত হতে থাকে। আপনি কিভাবে বুঝবেন আপনার টেস্টোস্টেরনের হরমোন কমে গেছে? চলুন জেনে নিই টেস্টোস্টেরনের কমে যাওয়ার কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন। তো শারীরিক পরিবর্তনের মধ্যে রয়েছে টেস্টোস্টেরন কমে গেলে আপনার শরীরে মাংসপেশি গঠনের ক্ষমতা হ্রাস পায় এবং শরীরে দুর্বলতা অনুভূত হয়। আপনার ওজন বৃদ্ধি পাবে এবং পেটের চারপাশে অতিরিক্ত চর্বি জমে যাওয়ার প্রবণতা দেখা যায়। টেস্টোস্টেরন কমে গেলে অস্টিওআর্থারাইটিস বা আর্থারাইটিস হতে পারে। টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান কমে যায়, যা বন্ধ্যত্বের কারণ হতে পারে। টেস্টোস্টেরন হ্রাস যৌন আকাঙ্ক্ষা এবং কর্মক্ষমতাকে প্রভাবিত করে এবং ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। সহজেই ক্লান্তি অনুভব করা এবং শক্তি হ্রাস পাওয়া সাধারণ লক্ষণ। তো চলুন, কিছু মানসিক পরিবর্তন হতে পারে আপনার। যখন টেস্টোস্টেরনের মাত্রা কমে যায় তখন মন মেজাজ খারাপ থাকে সবসময়, তারপর হতাশা, দুশ্চিন্তা এবং মানসিক চাপের ঝুঁকি বাড়ে। আপনি যে কোনো কাজে মনোযোগ ধরে রাখতে পারেন না এবং মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। এই টেস্টোস্টেরন হ্রাসের ফলে স্মৃতিশক্তি বা স্মরণশক্তি কমে যায়। টেস্টোস্টেরন কমে গেলে মানসিক শক্তি ও আত্মবিশ্বাস কমে যায়। আর এই টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণে আপনার ঘুম কম হবে, অতিরিক্ত চিন্তা হবে। এছাড়াও গড়ে 30 বছর বয়স হওয়ার পরে এর মাত্রা প্রতি বছর 1% করে কমে যায়। সাধারণত 70 বছর বয়স্ক পুরুষের শরীরে এর মাত্রা স্বাভাবিকের চেয়ে অর্ধেক কমে যায়। কারো কারো এর মাত্রা আরো কমে যেতে পারে। টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ কমে গেলে অনেকের হরমোনের ইনজেকশন বা ওষুধের সাহায্য নেন, অথচ স্বাভাবিক বা প্রাকৃতিক উপায়ে এই হরমোন ক্ষরণ বাড়ানো যায়। চলুন জেনে নিই যেসব খাবার খেলে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়তে পারে। যে সকল খাবারে জিঙ্ক, ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম ও বোরন রয়েছে সেগুলো খেলে আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করতে পারে। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের তথ্য মতে 14 বছরের উপরে সব পুরুষকে প্রতিদিন অন্তত 11 মিলিগ্রাম জিঙ্ক অবশ্যই গ্রহণ করতে হবে। রেড মিট অর্থাৎ গরু ও খাসির মাংসে পর্যাপ্ত জিঙ্ক থাকে। 100 গ্রাম গরুর মাংসে 3.24 মিলিগ্রাম এবং 100 গ্রাম খাসির মাংসে 4.8 মিলিগ্রাম জিঙ্ক থাকে। জিঙ্ক কিন্তু রেড মিট যেহেতু কোলেস্টেরল বেশি থাকে সে কারণে তা বেশি খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই পরিমাণ মতো খাওয়াই ভালো। এছাড়াও ঝিনুকে 50 গ্রাম ঝিনুকে 8.5 মিলিগ্রাম জিঙ্ক থাকে। সবজি, ডাল, ছোলা, শিম, কাজু বাদাম, মাশরুম, মিষ্টি কুমড়া, বিচি, ডার্ক চকলেটে পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক থাকে, আপনারা এগুলো খেতে পারেন। ম্যাগনেসিয়ামই বেশি পাবেন পাতাযুক্ত সবজি ও বাদামের মতো খাবারে। কলা, দই, বাদাম, কাজু বাদাম, পালং শাক এবং অ্যাভোকাডোতেও ম্যাগনেসিয়াম পাওয়া যায়। বোরন পাবেন বিভিন্ন ফল যেমন আপেল, অ্যাভোকাডো সহ কিশমিশের মতো খাবারে। ডালিম, আনার, চীনাবাদাম, আলু, এপ্রিকট বা খোবানিতেও বোরন পাওয়া যায়। এক গবেষণায় দেখা যায় সপ্তাহে একবার পর্যাপ্ত বোরন সাপ্লিমেন্ট গ্রহণ করলে টেস্টোস্টেরন নিঃসরণ বাড়তে পারে। তো কিছু কিছু প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে পারে যা টেস্টোস্টেরন বাড়ানোর জন্য খুবই উপকারী, যা আপনার মাংসপেশি গঠন করতেও পারে। যেমন ডিম খেতে পারেন, ডিমে অ্যামাইনো অ্যাসিড এবং ভিটামিন ডিতে ভরপুর, যা শরীরে টেস্টোস্টেরন উৎপাদন বৃদ্ধি করে। মাছের মধ্যে চিংড়ি মাছ খেতে পারেন, সামুদ্রিক মাছ খেতে পারেন, এগুলোতে টেস্টোস্টেরন পাওয়া যায়। মুরগির মাংসেও টেস্টোস্টেরন বাড়তে পারে। আদা হলুদ খেতে পারেন, রসুন, এটি শরীরের কর্টিসল কমায় এবং টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিক মধু খেতে পারেন, মধুতেও প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোন রয়েছে যা বাড়াতে সাহায্য করে। প্রাকৃতিক ন্যাচারাল বা গাছ রয়েছে সেগুলো আপনারা খেতে পারেন, যেমন অশ্বগন্ধা এক শক্তিশালী ভেষজ যা স্ট্রেস কমায়, টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। এটি পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি এবং বীর্যের গুণগত মান উন্নত করে। তবে অবশ্যই একজন ইউনানি ডাক্তারের পরামর্শে খেতে হবে। এছাড়াও রয়েছে শিলাজাত খেতে পারেন, জাফরান খেতে পারেন, খুরমা খেজুর খেতে পারেন, সফেদে মুসলি খেতে পারেন, এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে পারে। এছাড়াও কিছু ব্যায়াম আছে যেগুলো করলে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বাড়তে পারে, যেমন স্কোয়াট রয়েছে, প্রতিদিন নিয়ম করে 5 মিনিট স্কোয়াট করার চেষ্টা করুন। তারপর চেস্ট প্রেস আছে, আপনি ডাম্বেল ব্যবহার করুন, ভারী কিছু ওজন তোলার ব্যবহার করুন, এগুলো আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে সাহায্য করে। তারপর হচ্ছে আপনার স্ট্রেংথ ট্রেনিং। স্ট্রেংথ ট্রেনিং মানে ভারী ওজন তোলা, ডাম্বেল বা বারবেল, ক্যাটবেল, স্যান্ডব্যাগ, এগুলো আপনি ব্যবহার করে টেস্টোস্টেরন লেভেলের পরিমাণও বাড়াতে পারেন। এগুলো নিয়মিত করলে আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়তে পারে। স্ট্রেচিং করতে পারেন। স্ট্রেচিং মূলত এক ধরনের ফ্লেক্সিবিলিটি ব্যায়াম। কার্ডিও ব্যায়ামের পরে শরীরের মাসলকে স্থিতিশীলতা দেওয়ার জন্য এই ব্যায়াম করা হয়, ফলে পেশির সক্ষমতা বৃদ্ধি পায়। অনেক সময় দেখা যায় দীর্ঘক্ষণ এক জায়গায় বসে কাজ করতে করতে শরীরের পেশি হঠাৎ করে কাজ বন্ধ করে দেন, তার জন্যই স্ট্রেচিং খুবই উপকারী একটি ব্যায়াম। ওজন কমানোর ক্ষেত্রেও এর প্রভাব অপরিসীম। তো অতিরিক্ত চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত চিনি, fast food, soft drinks hormone কমিয়ে দেয়। প্রক্রিয়াজাত খাবার আছে, ফাস্ট ফুড আছে, এগুলো আপনি এড়িয়ে চলতে পারেন। অ্যালকোহল এবং ধূমপান বন্ধ করতে হবে, কারণ এগুলো টেস্টোস্টেরনের লেভেল অনেকটা কমিয়ে দেয়। যদি আপনি এই নিয়মগুলো মেনে চলেন তাহলে অবশ্যই আপনি সুস্থ ও সুন্দর জীবন উপভোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভালো লাগে ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।